আসসালামু আলাইকুম, hello viewers, welcome to all Bangla tricks. আজকে আমি আপনাদের জন্য একটি দারুণ ট্রিক্স নিয়ে এসেছি। সেটা হলো কিভাবে আপনার মোবাইলে তোলা ছবিকে DSLR ক্যামেরায় তোলা ছবির মতো রূপান্তর করবেন। That mean আপনি আপনার অ্যান্ড্রয়েড স্মার্টফোন দিয়ে তোলা ছবিকে কীভাবে DSLR camera দ্বারা তোলা ছবির মতো করবেন সেটা আজকে আমি আপনাদের দেখিয়ে দেব। তো এর জন্য যেটা করতে হবে, প্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে লিখতে হবে AFTER after then focus. তো ভিউয়ার্স, এটার অনেকগুলো অ্যাপ আছে। তো আসলে এই অ্যাপটা ব্যবহার করে কিভাবে আপনি আফটার আপনার ছবিকে DSLR ছবির মতো করবেন সেটা আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন উপরে আফটার ফোকাস, এটা আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। আর এটার পেইড ভার্সনও আছে আফটার ফোকাস প্রো, আপনি চাইলে এটাও ডাউনলোড করতে পারেন। আমি আমার আগের ট্রিক্সে দেখিয়েছি কিভাবে পেইড অ্যাপ ডাউনলোড করতে হয়। তো এই অ্যাপটি ইনস্টল করে ওপেন করতে হবে, আমি সেটা করছি। তো ভিউয়ার্স, এরকম আসবে, দেন আপনাকে একটি পিকচার চুজ করতে হবে। তো ভিউয়ার্স, পিকচার চুজ করার পর এভাবে একটা অপশন আসবে, সেটাতে আপনার স্মার্ট আর ম্যানুয়াল দুটো অপশন আছে। যে which method do you prefer to select the focus area, কোন মেথডের মাধ্যমে আপনি ফোকাস এরিয়াটা সিলেক্ট করবেন। এটা স্মার্ট আছে, ম্যানুয়াল আছে, আপনি ম্যানুয়ালটা করে নেবেন। এটা আমার কাছে ইজি মনে হয়েছে, আপনি চাইলে সেটাও করতে পারেন। আমি ম্যানুয়ালটা দিয়ে করে দেখিয়ে দিচ্ছি, দেন কন্টিনিউ। এই যে দেখুন পিকচারটা এসেছে। এখন আমি এই যে এখানে mister Bean and Charlie Chaplin আছে, আমি এই দুইজনের চার্লি চ্যাপলিনকে হাইলাইট করব আর মিস্টার বিনকে DSLR ক্যামেরার মতো এটা একটু ব্লার করে দিব, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা করতে হলে আপনাকে যেই ছবিটা হাইলাইট করবেন শুধু সেটাকে ড্র করতে হবে, আর বাকি সবটাই একটু ব্লার হয়ে যাবে। তো আমি যেহেতু হাইলাইট করব চার্লি চ্যাপলিনকে, আমি সেটা ড্র করছি, সিলেক্ট করছি। এই যে এভাবে আপনি করে নেবেন। ভিউয়ার্স, আমি এই যে চার্লি চ্যাপলিনকে সিলেক্ট করেছি, আপনি চাইলে আর একটু ভালো করে সিলেক্ট করতে পারবেন। আমি এটা একটু দ্রুতই করে নিলাম। আর আপনি যদি চান কোনো অংশ বাদ দিবেন যেটা বেশি হয়ে গেছে, তখন এই যে এই 2 নাম্বার যেটা আছে এটাতে ট্যাপ করে এটা এভাবে কেটে দিতে পারবেন, এটা আন্ডো হয়ে যাবে এভাবে। তো আমি এখন নেক্সটে ক্লিক করবো। এই যে উপরে দেখুন নেক্সট।
তো নেক্সটে ক্লিক করার পর ভিউয়ার্স দেখুন, এই যে এখানে চার্লি চ্যাপলিন হাইলাইট হয়েছে, আর এই যে মিস্টার বিন এটা DSLR ক্যামেরার মতো ব্লার হয়ে গেছে। দেন আপনি এখানে ক্লিক করে সেভ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার ট্রিক। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন, and please subscribe my channel. Thank you.